এটা তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 এ নতুন নিয়ম প্রকাশ করেছে শিক্ষা বোর্ড থেকে শিক্ষা তৃতীয়মতে শিক্ষা বোর্ড থেকে তোমাদের নতুন নোটিশ প্রকাশ করেছে বৃত্তি পরীক্ষা নিয়ম নে তো বৃত্তি পরীক্ষার নতুন নিয়ম 2025 এ জানিয়েছে যে পঞ্চম শ্রেণী বাংলা ইংরেজি ও গণিত পরীক্ষা হবে 2 ঘন্টা 30 মিনিট অন্যদিকে বিজ্ঞান ও বাংলাদেশ বিষয় পড়া 1 ঘন্টা 15 মিনিট করে অন্যদিকে অষ্টম শ্রেণী তোমাদের বাংলা ইংরেজি ও গণিত পরীক্ষা হবে 3 ঘন্টা করে এবং বিজ্ঞান আর বাংলাদেশ বিষয় পড়া যাবে 1 ঘন্টা 30 মিনিট করে শিক্ষার্থীরা প্রতিটি বৃত্তি পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে তারা জানিয়েছে পরীক্ষা শুরু 30 মিনিট আগে পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে হবে অর্থাৎ নয়টা তিরিশের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষার কেন্দ্রে গিয়ে পরীক্ষার কক্ষে বসতে হবে যারা দেরি করে আসবে তাদের নাম কিন্তু তারা তাদের নামের লিস্ট কিন্তু বোর্ডে পাঠাবে অর্থাৎ তোমরা যারা দেরি করে প্রবেশ করবে তাদের নাম কিন্তু বোর্ডে পাঠানো হবে সুতরাং তোমরা অবশ্য অবশ্যই সময় মতো বৃত্তি পরীক্ষার জন্য কেন্দ্রে যাবে শিক্ষার্থীরা তোমাদের প্রতিটি স্কুলে একুশে ডিসেম্বরের মধ্যে প্রবেশপত্র দিতে হবে বলে তারা জানিয়ে দিয়েছে স্কুল কর্তৃপক্ষ তোমাদের প্রবেশপত্র দিবে তো প্রবেশপত্র যদি কোনো ভুল থেকে থাকে তাহলে সাথে সাথে তোমার স্কুল কর্তৃপক্ষ অথবা শিক্ষক শিক্ষকদেরকে জানাবে তবে এই ক্ষেত্রে তুমি সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে তোমার যে ভুলটা থাকবে তোমার নাম অথবা তোমার পিতা নাম যদি কোথাও কোনো ভুল থেকে থাকে সেটা কিন্তু স্কুল কর্তৃপক্ষকে জানালে তারা পাঁচ দিনের মধ্যে তোমার একটা সংশোধনের করে দেবে শিক্ষার্থীরা প্রতিটি স্টুডেন্টই তিন ফুট দূরে দূরে সিট হবে অর্থাৎ তোমাদের সবাইকে কিন্তু এক স্টুডেন্ট থেকে আগ স্টুডেন্টের সিট কিন্তু তিন ফুট দূরে থাকবে এটা তারা জানিয়ে দিয়েছে শিক্ষার্থীরা প্রতিটি প্রতি বিশ জন পরীক্ষার্থীদের জন্য একজন করে শিক্ষক পরীক্ষার গাড়ি থাকবে আর প্রতিটি পরীক্ষার কক্ষে কম পক্ষে দুইজন করে শিক্ষককে গাড়ি রাখা হবে

নিয়মিত অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো দেখায় পরবর্তী ভিডিওতে চাই